আজ আমার এখানে শেষ দিন। আজ আমি একটা ছোট্ট কাজ করে যেতে চাই। আমি এই গ্রামে এমন একজনকে খুঁজে পেয়েছি যে কিন্তু এতটাই প্রতিভাময়ী যে সে একদিন এই কুসুমদারির নাম গোটা বিশ্বে বিখ্যাত করে দেবে, এটা আমি জানি। সে আর কেউ নয়, তোমাদের ভালোবাসার, আমার ভালোবাসার Rangamati Tirandaj। এই মেয়ের মধ্যে এতটাই প্রতিভা আছে যে আমি জানি ও যদি একটা সুযোগ পায়, ও এই গ্রামের নাম গোটা বিশ্বে ছড়িয়ে দিতে পারে। আমি জানি ও একদিন সঠিক নিশানায় লক্ষ্যভেদ করে ও বিশ্বের চোখে তাক লাগিয়ে দেবেই, আমার এতটা বিশ্বাস ওর উপর। ও কিন্তু এখানকারই মেয়ে, তোমাদেরই ঘরের একজন, কিন্তু আমি জানি ওর মধ্যে কি আছে। আজ চলে যাওয়ার আগে আমি ওকে একটা বিশেষ উপহার দিয়ে যেতে চেয়েছিলাম। আমার ছোট ছেলেকে আমি বলেছিলাম একটা বিশেষ উপহার নিয়ে আসতে, ও তো এখনো পৌঁছতে পারেনি।
নিয়ে এসেছি মা। তুমি আমায় কখনো কোনো কাজ দিয়েছো আর আমি সেটা করিনি, এরকম কি হয়েছে?
ও বর্দি ভাই, বর্দি ভাই, একলব্যর হাতে ওই বড় জিনিসটা কি?
দেখে তো ধনুক মনে হচ্ছে।
বাবা, কত টাকা গচ্ছা গেল।
রাঙামতি, নে, এই হলো তোর বিশ্ব জয় করার হাতিয়ার। এই ধনুক দিয়ে লক্ষ্য ভেদ করেই একদিন দুনিয়ার শ্রেষ্ঠ তীরন্দাজ হয়ে উঠতে হবে তোকে। নে ধর।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।